বহুব্রীহি সমাস, ব্রীহি শব্দের অর্থ ধান, বহুব্রীহি অর্থ বহু ধান নয়, বরং বহু ধান আছে এমন ব্যক্তিকে বোঝায়। তাহলে বহুব্রীহি সমাস হচ্ছে যে সমাসের সমসমান পদগুলোর কোনোটির অর্থ না বুঝিয়ে অন্য অর্থ প্রকাশ করে তাকে বহুব্রীহি সমাস বলে। অর্থাৎ ব্যাসবাক্যের মধ্যে এক অর্থ প্রকাশ করবে এবং সমস্ত পদের মধ্যে ভিন্ন অর্থ প্রকাশ করবে, সেটা হবে বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস 10 প্রকার, যথা সাধারণ বহুব্রীহি, ব্যাধিকরণ বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি, মধ্যপদলোপী বহুব্রীহি, নং বহুব্রীহি, সহার্থক বহুব্রীহি, সংখ্যাবাচক বহুব্রীহি, উপমা প্রধান বহুব্রীহি, অলুক বহুব্রীহি এবং নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। যেমন আমরা একটা উদাহরণ হিসেবে দেখতে পারি নীল বসনা। এই নীল বসনা হচ্ছে একটি সমস্ত পদ। এই নীল বসনা অর্থ প্রকাশ করে হচ্ছে, অর্থাৎ নীল বসনা অর্থ হচ্ছে যে নারী নীল পরিহিত কাপড় পরিধান করেছেন। আর নীল বসনাকে যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে হবে নীল বসন যার, অর্থাৎ নীল হচ্ছে একটা রঙের নাম, বসন অর্থ কাপড়, যার যাতে বা যে হচ্ছে একটি অব্যয় পদ। তাহলে ব্যাসবাক্যের মধ্যে আমরা পেয়েছি নীল কাপড়, আর সমস্ত পদের মধ্যে পেলাম নীল পরিহিত এমন নারীকে বোঝায়। তাহলে সমস্ত পদ এবং ব্যাসবাক্যের মধ্যে দুটো আলাদা অর্থ প্রকাশ করেছে।